Hello everyone, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি নন্দন পার্কের সামনে। আর আপনারা যারা পার্কে আসতে চান তাদের জন্য এখানে বিভিন্ন রকমের প্যাকেজের টিকিট রয়েছে। তো আপনাদের এই প্যাকেজ সম্পর্কে আমি বিস্তারিত জানাবো, সাথেই থাকুন। পার্কে প্রবেশের টিকিট মূল্য হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, সাথে দুইটি ride free, paddle boat plus fun game. Standard package সাতশো পঞ্চাশ টাকা জনপ্রতি, প্রবেশসহ ড্রাই পার্কের দশটি রাইড। ওয়াটার ওয়ার্ল্ড প্যাকেজ জনপ্রতি আটশো টাকা, প্রবেশসহ ওয়াটার ওয়ার্ল্ডের সকল রাইড। সুপার সেভার প্যাকেজ প্রবেশসহ ড্রাই পার্কের দশটি রাইড, সাথে থাকছে water world. Exclusive package dry পার্কের তেরোটি রাইড, ওয়াটার ওয়ার্ল্ড সহ। ফ্যামিলি প্যাকেজ সিঙ্গেল, সাথে পাবেন ড্রাই পার্কের তেরোটি রাইড, ওয়াটার ওয়ার্ল্ড সহ দুপুরের খাবার। ফ্যামিলি প্যাকেজ চারজন পাঁচ হাজার টাকা, সাথে থাকছে ড্রাই পার্কের তেরোটি রাইড, ওয়াটার ওয়ার্ল্ড ও চারজনের দুপুরের খাবার। ফ্যামিলি প্যাকেজ ছয়জন সাত হাজার পাঁচশো টাকা, সাথে পাবেন ড্রাই পার্কের তেরোটি রাইড, ওয়াটার ওয়ার্ল্ড সহ চারজনের খাবার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।